আজকে এত ভিড়, এত ফ্যান ফলোয়িং, সব কি আমার জন্য? আরে দাঁড়াও, পুরো ব্যাপারটা তো আগে শোনো। আসলে আজকে আমাদের পাশের গ্রাম তেঁতুলমুড়িতে আমাদের গ্রামের সঙ্গে অন্য আরেকটা গ্রামের খেলা ছিল, আর ওই খেলাটা দেখার জন্যই বিকেল বেলায় ভাই আর আমি বেরিয়ে পড়েছিলাম। এরপরে একটু যেতেই খেতুর গ্রামে আমার এই দুটো ভাইয়ের সঙ্গে দেখা হয়, যারা আমার ভিডিও দেখে বলে দূর থেকে আমায় চিল্লিয়ে চিল্লিয়ে দাঁড় করিয়েছিল। হ্যাঁ, তারপরে আরো বেশ কয়েকটা গ্রাম যেমন দরবাপুর, ঘটিংঘটা এসব পেরিয়ে আমরা চলে আসি তেঁতুলমুড়ি। তবে আসতে আমরা অনেকটাই লেট করে ফেলেছিলাম, তাই খেলাটাও শুরু হয়ে গেছে। আর ভিড়ও দেখো মানুষের কত বেশি হয়ে গেছিল। যাই হোক, মাঠের ধারে এসে ঠেলা ঠেলি করে কোনো রকম তো একটা জায়গা পেলাম, আর তারপরে খেলাটা দেখতে লাগলাম। এদিকে দেখি শালা এখানে বিদেশি প্লেয়ারও চলে এসেছে। তবে লাস্টে আমিও ভাবছি ওদের জিজ্ঞেস করবো, today you are playing what happening. আর কি বলবো গাইজ, এই খেলাটা নিয়ে মানুষের মধ্যে এত বেশি উত্তেজনা বেড়ে গেছিল যে একটা পর্যায়ে মনে হচ্ছিল মারামারি লেগে যাবে। তবে সেসব কিছু অবশ্য হয়নি, খেলাটা শান্তিপূর্ণভাবে শেষ হয়। আর দুঃখের বিষয়টা হলো আমাদের গ্রামের টিমটাই হেরে গেছে। কিন্তু ওখানেও তোমাদের সবার এত এত ভালোবাসা পেলাম যে মুখে বলে ওটা হয়তো কখনোই বোঝাতে পারবো না। তবে এটাই বলবো, thank you, এভাবেই তোমরা আমার পাশে থেকো, আর কিচ্ছু না।